আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আপনারা সকলে জানেন আমার একটা ছোটোখাটো একটা কয়েল পাখির খামার আছে। তো সেই কয়েল পাখির খামারের চারপাশে এমনি খোলামেলা থাকে, এখন একটু ঠান্ডা পড়তেছে মোটামুটি ভালোই। তো চারপাশের একটা পর্দার ব্যবস্থা করার জন্য আমি আমাদের এলাকার বেকারি থেকে কিছু বস্তা কিনে নিয়ে আসলাম। বস্তাগুলো কিনে নিয়ে সর্বপ্রথম পিছনে মোর একটা বান থাকে, সেই বানগুলো খুলে নিলাম। বানগুলো খুলে নিয়ে কেচি দিয়ে সুন্দরভাবে কেটে নিব। কেটে নিয়ে তারপর মূলত বস্তাগুলো সুন্দরভাবে সেলিয়ে শর্ট বানাবো বা পর্দা। আমি এখানে একটু লো বাজেটের কিছু ব্যবহার করতে চাইতেছি, কারণ এখন আমরা হলাম ক্ষুদ্র খামারি, এত বড় হাই বাজেটের কিছু দেওয়ার মতন সামর্থ্য আছে বলতে এখন ফাঁকিতে ইনভেস্ট করবো, এই জন্য আর কি পর্দাতে এত টাকা ইনভেস্ট করি না। কারণ পর্দাতে যে কাপড়ের পর্দাগুলো, সেই কাপড়ের পর্দায় অনেকগুলো টাকা প্রয়োজন হয়। আর আমি প্লাস চাইছিলাম ওই যে শর্টগুলো বাজারে বানিয়ে বিক্রি করে, সেই শর্টগুলো মাপ মতন পাইতেছি না। যদি আনি সিঙ্গেল সিঙ্গেল, তারপরও আবার সিলিয়ে জোড়া দিতে হবে, তারপরও অনেক দাম বেশি। এখানে আমার কত টাকা খরচ হয়েছে, এক পাশের পর্দা বানাইতে 12টার মতন বস্তা লাগছে। 12টা বস্তা আমার কাছ থেকে 100 টাকার মতন নিছে। এই পাশে শর্ট বানাতে 12টা বস্তা লাগছে, আর এই পাশে শর্ট বা পর্দা বানাতে 6টার মতন বস্তা লাগছে। আমার সর্বমোট 3টা পর্দা লাগছে, কারণ এক পাশে আমাদের ঘর আর তিন পাশে 3টা শর্ট লাগাইছি, এই আর কি খরচ। তো আমার এক পাশে যতটুকু শর্ট লাগে এতটুকু শর্ট আমি মাপ নিয়ে বাজারে গিয়েছিলাম কিনতে। বাজারে গিয়ে দিই মাপ মতন ফাইন একটু ছোটো, তারপরে 400 থেকে 450 টাকা দাম চায়। তারপরে আমি বেকারি থেকে কিছু বস্তা কিনে নিয়ে আসলাম বাড়িতে, তারপরে এই বস্তাগুলো সিলিয়ে শর্ট তৈরি করে ফেলছি। তো এতে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো টাকা সেভ হয়েছে। তো আপনারাও চাইলে এমন মিলে তৈরি করতে পারেন যদি আপনাদের হাতে সময় থাকে, কারণ আমি মাঝে মাঝে অবসর সময় থাকে, এই জন্য অবসর সময় বসে বসে এগুলো সিলিয়ে ফেলছি। তো আমি উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন শর্টের উপর দিয়ে আমি চেষ্টা করতেছি 1 ফুটের মতন খালি জায়গা রাখতে, কারণ জায়গার উপরে যদি 1 ফুটের মতন খালি জায়গা না রাখি তাহলে ভিতরে গ্যাস হয়ে যাবে, এতে অ্যামোনিয়া গ্যাস হয়ে পাখিকে আক্রমণ করবে। আমার এই খামারে মূলত সব আল্লাহর রহমতে মুরগি থাকে, কবুতরও থাকে, আলহামদুলিল্লাহ সব কিছু সংমিশ্রণে আমি এটা সম্মিলিত খামার তৈরি করতে চাইতেছি। তো আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমার যেন স্বপ্নটা পূরণ হয়। তো দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরভাবে শর্টগুলো লাগাইতেছি, দোনো পাশের শর্ট সুন্দরভাবে লাগিয়ে দিতেছি, উপর দিয়ে নিচে দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিয়ে মিল করে দিতেছি। আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের পর্দা লাগানোর কাজ শেষ হয়েছে। এখন আমাদের কাজ হলো আমাদের খামারের ভিতরে একটা লাইট লাগিয়ে দিতে হবে। আমাদের খামারের ভিতরে আগে একটা সৌর বিদ্যুতের বলতে পারেন বা আমার ইনকিউবেটর চলে যেই ব্যাটারি দিয়ে, সেই ব্যাটারি দিয়ে একটা লাইট ছিল, কারণ কারেন্ট গেলে গিয়ে আমাদের কয়েল পাখির খাবার খেতে হয়, তখন আমরা এই লাইটটা জ্বলিয়ে দিই, তখন কয়েল পাখি খাবার খেতে পারে। তো আমরা এখন ভিতরে 100 ওয়াটের একটা বাতি লাগিয়ে দিব, কারণ ভিতরে এই বাতির মাধ্যমে ভিতরে কিছু তাপ উৎপাদন হবে এবং পাখি আলোর মাধ্যমে পাখি খাবারও খেতে পারবে। এই লাইটটা আমরা 10টা থেকে 10:30 পর্যন্ত বেজিয়ে থাকবো, কারণ এখানে আমার সব ডিমের পাখি, ডিমের পাখিগুলো 10টা থেকে 10:30 পর্যন্ত খাবার খাবে, তারপর ঘুমিয়ে পড়বে। তো এখন আপাতত 100 একটা বাতি লাগিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ কিছুদিন পর শীত বাইরে যাবে, তো তখন লাগিয়ে দিব ইনশাল্লাহ।
ইনফ্রারেড লাইট
কারণ পাখিকে সর্বমূল কথা ঠান্ডা থেকে বাঁচাতে হবে। সামনে প্রচুর শীত পড়বে আশা করা যায়, তো এই শীতে পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। তো এই কারণে ইনভার্টার বাল্ব লাগিয়ে দিব। এই ইনভার্টার বাল্ব অনেকে চেনেন না, ইনভার্টার বাল্ব মূলত প্রচুর তাপ উৎপাদন করে, এগুলো বিভিন্ন খামারে বা বাসা বাড়িতে লাগাই থাকে। তো ইনশাল্লাহ আমিও লাগানোর চেষ্টা করবো আমার খামারে, কারণ কয়েল পাখির সর্বমূল রোগ হলো ঠান্ডা। এই ঠান্ডা যদি কয়েল পাখিকে ধরে ফেলে তো কয়েল পাখি বাঁচানো এবং ডিম ফাড়াতে অনেক কষ্ট হয়। তো ধরতে পারেন কয়েল পাখির মূল রোগ ঠান্ডা। আর একটা রোগ আছে, সেটা হলো রানীক্ষেত।
তো অভিজ্ঞ ভাইরা বলবেন বস্তা দিয়ে পর্দা লাগানোর কাজটা ঠিক আছে কি না, কারণ আপনারা যদি আমার ভুলটা ধরে দেন তো আমার অনেক উপকার হবে। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।